আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকের এই ভিডিওতে আমরা আপনাদের সাথে আলোচনা করব স্বপ্নে বিয়ে করতে দেখলে কি হয়। তো বিয়ে করা এটা আমাদের অনেকের দৈনন্দিনের স্বপ্নের রুটিন হিসাবে পরিণত হয়েছে। অনেক অবিবাহিত মানুষ এটা দেখে, আবার অনেক বিবাহিত মানুষ তার কাছের মানুষের সাথে আবারও বিবাহ হতে দেখে, আবার অনেক বিবাহিত মানুষ তার পূর্বের যার সাথে তার সম্পর্ক ছিল তার সাথে সেই স্বপ্নে দেখে। এই জাতীয় অনেক ধরনের স্বপ্ন রয়েছে। তো আসলে এগুলো নিয়ে আমরা অনেকেই চিন্তিত যে কি ব্যাখ্যা হবে। এই বিষয়গুলা বিভিন্ন ব্যক্তির উপর, অবস্থার উপর নির্ভর করে ব্যাখ্যার মধ্যে পরিবর্তন আসে। এমনই দুই একটা বিষয় নিয়ে আজকে আমরা আপনাদের সাথে এই বিয়ে নিয়ে আলোচনা করার চেষ্টা করব। ওয়ামা তাওফীকি ইল্লা বিল্লাহ। আপনাদের সাথে যুক্ত আছি আমি মুফতি Zubayer Bin Emam। ঠিক আমার ভেরিফাই ইউটিউব চ্যানেলের ডিসক্রিপশন বক্সে ক্লিক করলে পেজ এবং আমার আইডি আসবে। এর বাহিরে অন্য কোনো পেজ নাই, কোনো আইডি নাই। আমার নাম আর ছবি থাকলে ওইটা আমি না। প্রত্যেক ভিডিওতে আমি সাবধান করি, সতর্ক করি। বারবার বলার পরেও সাবধান না হলে, সতর্ক না হলে এর দায়ভার কোনোভাবেই আমি নিচ্ছি না। কারণ অনেকে আমার বিভিন্ন নাম অথবা বিভিন্ন ছবি দিয়ে আমার বিভিন্ন আমার ইউটিউবের প্রোফাইল পিকচার নিয়ে আমার নামে বিভিন্ন আইডি খুলেও প্রপাগান্ডা ছড়িয়ে দিচ্ছে। এই জন্য ডিসক্রিপশন বক্সে ক্লিক করলে যেটা আসে এটাই পেজ, এটাই আইডি, কোনো ইমো নেই, whatsapp নেই। যাই হোক, স্বপ্নে বিয়ে করতে দেখা এটা অবশ্যই আল্লাহ তাআলার পক্ষ থেকে রহমত, বরকত, মাগফিরাত, নাজাত আপনি বলতে পারেন। আমি একটু বেশি বলে ফেললাম। বিয়ে করতে দেখা অবশ্যই ভালো কিছুর আলামত। তো ভালোর মধ্যে আবার একদিক বিবেচনা করলে সবকিছুই পড়ে। বিয়ে করতে দেখা মনের আশা পূরণ হওয়ার আলামত কারো কারো মতে। তবে এটা যদি নেক মানুষকে বিয়ে করতে দেখে, উদাহরণস্বরূপ আপনি আপনার স্ত্রীকে, আপনি আপনার স্বামীকে বিয়ে করতে দেখলেন, অবশ্যই ভালো হবে। আপনি আপনার কাছের মানুষকে, নিকটাত্মীয় মানুষকে, পূর্বের কাছের মানুষকে, যা যে আপনার জীবনে আগে ছিল অথবা সে মারা গিয়েছে এমন ব্যক্তিকে, এ জাতীয় এই ক্যাটাগরির মানুষকে আবার বিয়ে হতে করতে দেখা, তাদের সাথে বিয়ে বলতে বিয়ের উদ্দেশ্য মিলিত হওয়া, সেইগুলাও যদি কেউ দেখে থাকে তো সেক্ষেত্রে অবশ্যই ওই যে যেই কয়েকটা ক্যাটাগরি পরবর্তীতে বললাম তাদের ক্ষেত্রে এগুলার কারো কারো ক্ষেত্রে ব্যাখ্যা হচ্ছে বিপদগ্রস্ত হওয়া, কারো কারো হচ্ছে তার জীবনের কোনো একটা সময় এসে আফসোসের শিকার হওয়া, কারো কারো ক্ষেত্রে এই জাতীয় স্বপ্নের ব্যাখ্যা হচ্ছে তার যে কোনো কাজের মধ্যে বাধা সৃষ্টি হওয়া। এগুলা ব্যক্তি বিশেষের ক্ষেত্রে একজনের অবস্থার উপরে ভিন্নতা এসে থাকে। আবার স্বপ্নে কেউ মৃত মানুষকে বিয়ে করতে দেখলো, এটা কখনো কখনো তার নামে দান করা অবশ্যই উচিত। আবার কখনো কখনো সে পূর্বে যেমন ইতিপূর্বে যেমন খারাপ কাজ করেছে, তার জীবনে যদি কোনো খারাপ ব্যাড রেকর্ড থেকে থাকে, এই জাতীয় পুনরায় কোনো পাপ কাজে জড়িত হওয়ার আলামত। স্বপ্নে কেউ যদি দেখে থাকে যে সে নিজে কোনো আলেমাকে অথবা ভালো কোনো মানুষের সাথে বিবাহ বন্ধনে আবদ্ধ হচ্ছে, তো এই জাতীয় স্বপ্নে দেখা অবশ্যই এর ব্যাখ্যা ভালো করতে হবে। এই জাতীয় স্বপ্নের ব্যাখ্যা, কেউ অসুস্থ হয়ে থাকলে রোগ মুক্তি হবে, ব্যবসায়ী হয়ে থাকলে ব্যবসার মধ্যে উন্নতি হবে। ভালো অবস্থায় দেখলে ভালো ব্যাখ্যা, খারাপ অবস্থায় দেখলে আবার খারাপ ব্যাখ্যা কারো কারো ক্ষেত্রে। যাই হোক, আশা করছি আপনারা উপকৃত হয়েছেন। আরো আপডেট পেতে আমার সাথেই থাকবেন, সুস্থ থাকবেন, ভালো থাকবেন। বিষয়গুলো জটিল, তো আমরা এই জাতীয় কয়েকটা ভিডিওতে পুঙ্খানুপুঙ্খরূপে আলাদা আলাদাভাবে ব্যাখ্যা দেওয়ার চেষ্টা করেছি আপনাদের কাছে। আরো আপডেট পেতে আমার সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।